লক্ষ লক্ষ জনতা ভিতরে ঢুকে গেছে এবং সুইমিং পুলে সাঁতার কাটছে মনের আনন্দে। আপনারা দেখছেন, এই হলো অহংকার, দাম্ভিকতার যে পতন, পতনের ফলে কি হতে পারে সেটি কিন্তু বাংলাদেশে একটি আরেকটা ইতিহাস নজির ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে। স্বৈরাচারের পতন হলে সেটি কতটা ভয়ানকভাবে হয়, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হলে সেটা কতটা ভয়ঙ্করভাবে হয়, সেটি কিন্তু আপনারা দেখছেন। গণভবনের ভিতরে সুইমিং পুলে লক্ষ লক্ষ জনতা এখানে সাঁতার কাটছে, যার যার মতো এখানে উল্লাস করছে, আনন্দ করছে। দেখছেন ইতিহাসের পরতে পরতে এই দিনগুলো লেখা থাকবে স্বর্ণ অক্ষরে, ইতিহাসের কলঙ্ক অধ্যায় রচিত হয়ে থাকবে। স্বৈরাচার শেখ হাসিনার 5ই আগস্ট যে পতন এবং 5ই আগস্ট জনগণের বিজয়ের মধ্য দিয়ে যে পতন হয়েছে, এটি বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে নজিরবিহীন একটি ইতিহাস হয়ে থাকবে। সুইমিং পুলে এখানে সাঁতার কাটছে, যে আনন্দের দিন, দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য হাজার হাজার ভাইয়ের রক্তের যে দাম, সেটি কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। ছাত্র জনতা আজকে খুশি, উল্লাস, বিজয়ের উল্লাস আপনারা দেখছেন সুইমিং পুলে।
সব নিতে যাচ্ছে।